আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে একটা অসাধারণ অসাধারণ একটা ভিডিও দেখাবো। দেখেন প্রিয় দর্শক, চায়নিজ তরুণীর একটা ভিডিও দেখেন, পাহাড়ের চূড়ায় উঠতেছে চায়নিজ তরুণী। দেখেন কিভাবে পাহাড় বেয়ে পাহাড়ের চূড়ায় উঠতেছে প্রিয় দর্শক। দেখেন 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 এটা কিভাবে পাহাড়ের চূড়ায় উঠতেছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন কিভাবে উঠে চলে যাচ্ছে। দেখেন কত ঝুঁকিপূর্ণ পথ দিয়ে উঠে চলে যাচ্ছে উপরে। দেখেন দেখেন প্রিয় দর্শক, দেখেন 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 মেয়েটার সাহস কত। দেখেন একবার চিন্তা করে দেখেন কোথায় উঠে চলে যাচ্ছে। দেখেন কত ঝুঁকিপূর্ণ পথ, মেয়েটা উঠে চলে যাচ্ছে। দেখেন মেয়েটা জাঙ্গিয়া পরে পরা কি রকম অবস্থা। আসলে চাইনিজ মানুষে এরকমই হয় মনে হয়। দেখেন প্রিয় দর্শক, দেখেন দেখেন কোথায় পাহাড়ের ঢালে দেখেন কি রকম ভাবে হাঁটতেছে। দেখেন কত ঝুঁকিপূর্ণ পথ, কিভাবে হাঁটতেছে দেখেন, খুব সাবধানে। দেখেন পড়ে যাবে পড়ে যাবে। দেখেন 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 প্রিয় দর্শক, মেয়েটা কত ঝুঁকি নিয়ে চলতেছে। দেখেন পাহাড়ের ঢাল দিয়ে হাঁটতে হাঁটতে দেখেন কোথায় চলে আসছে। দেখেন কত ঝুঁকিপূর্ণ পথ। দেখেন মেয়েটার একদম গোয়া বের হয়ে গেছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন কি রকম আসলে। দেখেন একটা পাহাড়ের ঢালে একটা লেকে চলে আসে। দেখেন প্রিয় দর্শক, দেখেন লেকে এখন কি করবে মেয়েটা। দেখেন মেয়েটা হাঁটতেছে। দেখেন হাঁটতে হাঁটতে আবার কোথায় যাচ্ছে। দেখেন আসলে বোঝা যাচ্ছে না। দেখেন মেয়েটা এখন পাহাড়ের ঢালের এই ঝিরিতে দেখেন এখন সব ব্যাগ ট্যাগ সবকিছু রেখে দিচ্ছে। পাহাড়ের ঢালের ঝিরিতে দেখেন সবকিছু ব্যাগ ট্যাগ নামায় রাখতেছে। এখন কি করবে মেয়েটা দেখেন, আসলে বোঝা যাচ্ছে না এখনো। দেখেন কি করে, দেখেন কি যেন বের করলো। আসলে দেখেন প্রিয় দর্শক, মেয়েটা আসলে জাঙ্গিয়া খুলতেছে, ন্যাংটা হচ্ছে। আসলে কেন এগুলা করতেছে বুঝতে পারতেছি না।
মেয়েটা তার জাঙ্গিয়া খুলে ন্যাংটা হয়ে গেছে। দেখেন, দেখেন প্রিয় দর্শক, দেখেন, দেখেন গাছের আড়ালে যায় কাপড় চোপড় এরকম ভাবে খুলতেছে কেন মেয়েটা, আপনারা কমেন্টে বলে যাবেন। আসলে এরকম অশালীনভাবে কাপড় খোলার উদ্দেশ্যটা কি মেয়েটার, আপনারাই ভালো বলতে পারবেন। প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, দেখেন মেয়েটা একদমই ন্যাংটা হয়ে গেছে। দেখেন জাঙ্গিয়া একদম ওটাও খুলে ফেলতেছে। দেখেন কি রকম অবস্থা। দেখেন প্রিয় দর্শক, একে একে সবকিছু খুলে ফেলতেছে। দেখেন এখন জামা খুলতেছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন জামাটাও শেষ পর্যন্ত খুলে ফেললো। দেখেন, দেখেন এখন কি হয়। দেখেন, দেখেন প্রিয় দর্শক, দেখেন মেয়েটা একদম ন্যাংটা হয়ে যাচ্ছে। কেন এরকম ন্যাংটা হলো আসলে প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন প্রিয় দর্শক, মেয়েটা একদমই ন্যাংটা হয়ে দেখেন পানির দিকে আগায় যাচ্ছে। এখন মনে হয় গোসল করবে। দেখেন, দেখেন প্রিয় দর্শক, এখন গোসল করার জন্য মেয়েটা নিচে নেমে গেল। দেখেন এখন গোসল করতেছে, কিভাবে গোসল করে দেখেন মেয়েটা। চাইনিজদের আসলে লজ্জা শরম নাই, কিচ্ছু নাই। দেখেন কিভাবে দেখেন গোসল করতেছে প্রিয় দর্শক। চাইনিজ মেয়েটি দেখেন কিভাবে লেকের মধ্যে নেমে গেল, কিভাবে নেমে যায় গোসল করতেছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন আসলে চাইনিজরা এরকমই, ওদের লজ্জা ভয় বলতে কিছু নাই। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন গোসল করতেছে মেয়েটা, কিভাবে সাঁতার কাটতেছে। দেখেন, দেখেন, দেখেন প্রিয় দর্শক, কীভাবে সাঁতার কাটতেছে। দেখেন, দেখেন তরুণের কাণ্ড, দেখুন, দেখুন প্রিয় দর্শক, তরুণ দেখেন কীভাবে সাঁতার কাটতেছে। দেখেন, দেখেন সাঁতার কাটতেছে। দেখেন, দেখেন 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 প্রিয় দর্শক দেখেন, আপনারা আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে প্রিয় দর্শক। দেখেন এখন গোসল থেকে উঠে আসে, এখন একদমই ন্যাংটা, যে কারণে আমি আপনাদেরকে এই ভিডিও দেখাতে পারলাম না। দেখেন উঠে আসে ডাঙাতে, দেখেন একদম উঠে আসে, উঠে আসে। দেখেন এখন কাপড় টাপড় বদলায় নিচ্ছে, নতুন পোশাক পরে নিচ্ছে। দেখেন দেখেন পোশাক বদলায় নিচ্ছে। দেখেন জামা একটা শার্ট গায়ে দিয়ে নিল। দেখেন একটা শার্ট পরে নিল। দেখেন এখন কি করবে দেখেন, তার একদমই ন্যাংটা হয়ে গেল। দেখেন জাঙ্গিয়াটাও খুলে ফেললো। এখন দেখেন কি করে, আর একটা লাল জাঙ্গিয়া পরতেছে। দেখেন দেখেন মেয়েটা আসলে কি করতেছে, একদমই লজ্জা নাই মেয়েটার। দেখেন লজ্জাহীন একটা মেয়ে। দেখেন তরুণীর কাণ্ড, চাইনিজ তরুণী আসলে অসাধারণ সুন্দর একটা তরুণী। দেখেন অসাধারণ সুন্দরী একটা তরুণী। দেখেন এখন কি করে, দেখেন ব্যাগ থেকে আরো কিছু বের করলো। এটা কি কি হতে পারে আসলে বুঝতে পারতেছি না। দেখেন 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 প্রিয় দর্শক দেখেন, এটা কি আসলে বুঝতেছি না। দেখেন দেখেন প্রিয় দর্শক, দেখেন প্রিয় দর্শক দেখেন, এখন একটা তাঁবু বের করছে। তাঁবুটা এখন টাঙাবে, তাঁবু টাঙাবে। দেখেন দেখেন তাঁবুটা টানাচ্ছে। দেখেন কিভাবে তাঁবুটা টানায়। দেখেন প্রিয় দর্শক, তাঁবু টানাচ্ছে। দেখেন তাঁবুটা আস্তে আস্তে টানাইয়া দিচ্ছে, উপরে উপরে উঠায় দিচ্ছে। দেখেন তাঁবুটা কিভাবে তাঁবু টানায় দেখেন। এখন তাঁবুটা অনেক সুন্দর করে টানাচ্ছে। দেখেন তাঁবু টানানো প্রায় শেষ দেখেন। হ্যাঁ, তাঁবুটা টানানো হয়ে গেছে দেখেন। এখন একটা পাথরের আড়ালে তাঁবুটা ফিট করতেছে। দেখেন তাঁবুটা কিভাবে ফিট করে, দেখেন কত সুন্দরভাবে তাঁবুটা ফিট করতেছে। এখন তাঁবুর উপরে আরেকটা তাঁবু দিয়ে দিচ্ছে, ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ তাঁবুটা দেখেন দিয়ে দিল, যাতে বৃষ্টি হলে না ভিজে যায়। তাঁবুটা এখন একদম পুকুরের পাড়ে নিয়ে যায় টানাচ্ছে দেখেন। দেখেন পুকুর পাড়ে তাঁবু টানাচ্ছে। দেখেন অসাধারণ সুন্দর একটা তাঁবু। তাঁবুতে ঢোকার একটা পথ রাখতেছে।
সারো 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 সারো। সব কথা।
দেখেন তাঁবুটা কত সুন্দর করে টানায় ফেললো। এখন তাঁবুটা টানানো শেষ। এখন তাঁবুর ভিতরে দেখেন ঢুকে গেছে তাঁবুর ভিতরে। এখন তাঁবুর ভিতরে যা বিছানা পাতবে। দেখেন এখন তাঁবুর ভিতরে বিছানা পারবে দেখেন। দেখেন তাঁবুর ভিতরে। তাঁবুর ভিতরে দেখেন এখন বিছানা পারতেছে। এখন তাঁবুর ভিতরে শুবে। এটা সম্ভবত বালিশ, বালিশ ফুলাচ্ছে দেখেন।
দেখেন এখন তাঁবুর ভিতরে এখন শুবে। তাঁবুর ভিতরে এখন দেখেন ব্যাগ থেকে পানি বের করতেছে, পানি খাবে।
না, ছাড়ো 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 ছাড়ো।
এখন কি করতেছে দেখেন, এখন কাপড় চোপড় সব একদম খুলে ফেলছে দেখেন। এখন তাঁবুতে কি করে দেখেন। এগুলো কি করতেছে, সম্ভবত খাবার তৈরি করবে এখন দেখেন। প্রিয় দর্শক দেখুন দেখুন এখন কি করতেছে, খাবার তৈরি করতেছে তরুণীটি দেখেন। খাবার, সম্ভবত খাবার এগুলা। দেখেন কিভাবে খাবার তৈরি করে, সবকিছু প্যাকেটজাত খাবার দেখেন। দেখেন দেখেন প্রিয় দর্শক দেখেন, খাবারগুলো এখন কিভাবে খাবে দেখেন। তরুণীটি কি কি করতেছে দেখেন। দেখেন খাবার তৈরি করতেছে, পাউরুটি দিয়ে খাবারগুলো খাবে দেখেন। কিভাবে খায় দেখেন প্রিয় দর্শক, দেখেন দেখেন তরুণীর কাণ্ড দেখুন দেখুন সুন্দরী তরুণী এগুলা কি করতেছে বনের ভিতরে, গভীর পাহাড়ের ভিতরে এসে এগুলা কি করতেছে, জানের মায়া নাই, কোনো ভয় নাই দেখেন। তরুণী খাবারগুলো খেয়ে নিল দেখেন কিভাবে পানির পুকুরের পাশে দাঁড়িয়ে দেখেন খাবারগুলো খেয়ে নিচ্ছে দেখেন। যেভাবে খাচ্ছে দেখেন মনে হচ্ছে অনেক মজাদার খাবার দেখেন।
দেখেন একে একে খেয়ে নিচ্ছে সব খাবার। দেখেন প্রিয় দর্শক, দেখেন কিভাবে খেয়ে নিচ্ছে খাবারগুলো। খাওয়া শেষ। এখন দেখেন তাঁবুর ভিতরে লাইট জ্বালিয়ে এখন দেখেন লাইট জ্বালিয়ে কি করতেছে। দেখেন আবার কোথায় যাচ্ছে লাইট জ্বালিয়ে। লাইট জ্বালিয়ে পাহাড়ের ঢালে কোথায় যাচ্ছে। লাইট জ্বালিয়ে পাহাড়ের ধারে আসলে কোথায় যাচ্ছে এগুলো আসলে। দেখেন প্রিয় দর্শক, দেখেন কোথায় যায় তরুণী, এখন কোথায় যাচ্ছে, যাচ্ছে কোথায় দেখেন, দেখেন প্রিয় দর্শক, দেখেন কোথায় যাচ্ছে। তরুণী কোথায় যাচ্ছে আসলে বুঝতে পারতেছি না। পাহাড়ের গুহার ভিতরে চলে যাচ্ছে। দেখেন কত কত গভীরে, একদম কত গভীরে চলে যাচ্ছে। দেখেন প্রিয় দর্শক, এখন এখন তরুণী কি করবে আসলে বুঝতে পারতেছি না। তরুণের উদ্দেশ্যটা কি? প্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। দেখেন কি করবে তরুণী ওখানে, ওখানে কি করবে আমি আসলে দেখেন বুঝতে পারতেছি না। প্রিয় দর্শক, তরুণী ওখানে আসলে কি খুঁজতেছে? প্রিয় দর্শক বলেন না, আপনার কমেন্টে বলে যান। এখন তরুণ চলে আসলো, এসে আবার তাঁবুতে ঢুকলো। দেখেন এখন আবার রাতে লাইট নিয়ে পানিতে নামছে কেন আসলে বুঝতে পারতেছি না। দেখেন তরুণী কেন এরকম করতেছে বারবার, এত এত রাতে পানির ভিতরে কি করতেছে তুমি আসলে আপনারা বলেন। প্রিয় দর্শক, দেখেন আসলে তরুণীর কাজগুলো আমি কিছুই বুঝতে পারতেছি না। এত রাতে কেন গোসল করতেছে এরকম ভাবে? দেখেন তরুণীর মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, না হলে এত রাতে কেন লাইট নিয়ে পানির মধ্যে এরকম সাঁতার কাটবে। দেখেন আসলে আমি তো কিছু বুঝতে পারতেছি না। দেখেন করতেছে, আবার মনে হচ্ছে উপরে উঠে আসতেছে। দেখেন এই তো উপরে উঠে আসতেছে এখন।
উঠে এসে আবার পোশাক টোশাক পরে নিল, দেখেন শার্ট পরে নিল। এখন কি করবে দেখেন, তাঁবুর ভিতরে ঢুকে গেল।